আসসালামু আলাইকুম দর্শক, আজ 26শে ফেব্রুয়ারি বুধবার, আমরা আছি পারাগ্রাম হাটে। এই হাট থেকে আজকে আপনাদেরকে ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে সুন্দর একটা ক্রস জাতের ষাঁড় গরু আছে, দেখি এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব ভাইয়ের কাছ থেকে। ভাই, এটার দামটা চাচ্ছেন কত?
দাম চাইছে 250।
ভাই, এটার দাম চাচ্ছে 2.5 লক্ষ টাকা। এটা আনুমানিক ওজন হবে কিরকম ভাই?
8 মন।
আচ্ছা, ভাই বলতেছে এটা আনুমানিক ওজন হবে 8 মণ। দেখে আমরা সামনের দিকে যাই, আরো কিছু ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করি। এখানেও একটা শাহিওয়াল জাতের সুন্দর লাল ষাঁড় গরু আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
240।
ভাই, এটার দাম চাচ্ছে 2,40,000 টাকা। এটা ওজন হবে কিরকম ভাই? আচ্ছা, ভাই বলতেছে এটার ওজন হবে 8 মণ। দেখে আমরা সামনের দিকে যাই, আরো কিছু ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করি। এখানে ক্রস জাতের বড় বড় ষাঁড় আছে, এগুলোর একটু দামটা জানার চেষ্টা করব। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
180।
ভাই, এটার দাম চাচ্ছে 1,80,000 টাকা। এটা ওজন হবে কিরকম ভাই? 6 মণ। ভাই বলতেছে এটা আনুমানিক ওজন হবে 6 মণ। এখানে সুন্দর একটা শাহিওয়াল ষাঁড় আছে, এটারও একটু দামটা জানার চেষ্টা করবো আমরা। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
2.5 লাখ।
ভাই, এটার দাম চাচ্ছে 2.5 লক্ষ টাকা। এটা ওজন হবে কিরকম ভাই?
7 মন।
আচ্ছা, ভাই বলতেছে এটা আনুমানিক ওজন হবে 7 মণ। দেখে আমরা সামনের দিকে যাই, আরো কিছু ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করি। এখানেও একটা ষাঁড় আছে। ভাই, এটা কি ক্রস না দেশি? আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত ভাই? ভাই, এটার দাম চাচ্ছে 1,65,000 টাকা। কাস্টমার 30 বললো। এটা ওজন হবে কিরকম ভাই? ভাই বলতেছে এটা আনুমানিক ওজন আছে 5 মণ। এখানেও একটা ক্রস জাতের ষাঁড় আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
220।
ভাই, এটার দাম চাচ্ছে 2,20,000 টাকা। ওজন হবে কিরকম ভাই? ওজন?
8 মন বার আছে।
আচ্ছা, এটা আনুমানিক ওজন 8 মণের উপরে আছে।
এখানেও সুন্দর বড় বড় কিছু সার আছে, এগুলোর একটু দামটা জানার চেষ্টা করি আমরা। ভাই, লালটার দাম চাচ্ছেন কত?
220।
ভাই, এই লালটার দাম চাচ্ছে 2,20,000 টাকা। এটার আনুমানিক ওজন হবে কিরকম ভাই?
6.5 মন।
6.5 মণ। এপাশে আরো একটা কালো সার আছে, এটার একটু দামটা জানা। এটা ভাই বলতেছে দেশি, যেখানে কাস্টমার আসছে কথা বলতেছে। ভাই, কালোটার দাম চাচ্ছেন কত?
85, 185, 48।
ভাই, এটা কালোটার দাম চাচ্ছে 1,85,000, কাস্টমার 45 বলতেছে। শেষ পর্যন্ত এটা হয় কিনা আমরা একটু দেখি। না, শেষ পর্যন্ত এটা আর হইলো না। দেখি আমরা সামনের দিকে যাই, আরো কিছু ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করি। এখানে বড় একটা ষাঁড় আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
138।
ভাই, এটার দাম চাচ্ছে 1,38,000 টাকা। এটা ওজন আছে কিরকম?
4 মন প্লাস।
4 মণ প্লাস। আচ্ছা, ভাই বলতেছে এটা 4 মণের বেশি হবে ওজন। এখানেও এক জোড়া ষাঁড় আছে, এগুলোর একটু দামটা জানার চেষ্টা করব। ভাই, জোড়াটার দাম চাচ্ছেন কত? ভাই, এটা এই জোড়ার দাম চাচ্ছে 2,60,000 টাকা। ওজন হবে কিরকম ভাই? দুইটা দুইটা 150 কেজি করে। এখানে একটা ক্রস জাতের সার আছে, এটারও একটু দামটা জানার চেষ্টা করব। মুরব্বী, এটার দাম চাচ্ছেন কত? 130 দাম চাচ্ছে এটার। এটা ওজন হবে কিরকম মুরব্বী? এটা ওজন হবে কিরকম?
আচ্ছা, উনি বলতেছে এটার আনুমানিক ওজন হবে 4 মণ। এপাশেও একটা ক্রস জাতের ষাঁড় আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করি। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি ভাই 92।
ভাই, এটার দাম চাচ্ছে 92,000 টাকা। এটা ওজন হবে কিরকম?
110 কেজি।
আচ্ছা, ভাই বলতেছে এটার আনুমানিক ওজন হবে 110 কেজি। দেখে আমরা সামনের দিকে যাই, আরো কিছু ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করি আপনাদেরকে। এখানে একটা লাল ষাঁড় আছে, এটারও একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
130।
আচ্ছা ভাই, এটার দাম চাচ্ছে 1,25,000 টাকা। এটা ওজন আছে কিরকম ভাই?
3.5।
এটার ওজন আছে ভাই বলতেছে আনুমানিক 3.5 মণ। এপাশেও একটা সুন্দর দেশি ষাঁড় আছে, এটা একটু দামটা জানার চেষ্টা করব। ভাই, এটার দাম চাচ্ছেন কত? 115 দাম চাচ্ছে এই সুন্দর ষাঁড় গরুটার। এটা ওজন হবে কিরকম? আচ্ছা, এটা ওজন আছে 3.25 মনের মতো উনি বলতেছে। দেখে আমরা সামনের দিকে যাই, আরো কিছু ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করব। এখানেও একটা সুন্দর ষাঁড় আছে, এটারও একটু দামটা জানার চেষ্টা করি। ভাই, এটার দাম চাচ্ছেন কত? ভাই, এটার দাম চাচ্ছে 1,55,000 টাকা। এটা ওজন হবে কিরকম ভাই? 5। আচ্ছা, ভাই বলতেছে এটা আনুমানিক ওজন হবে 4.75 মনের মতো। সুন্দর একটা লাল ষাঁড় আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করি। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
1,25,000।
ভাই, এটার দাম চাচ্ছে 1,25,000 টাকা। এটা ওজন আছে কিরকম ভাই? 3.5 মন? 4 মন। আচ্ছা, ভাই বলতেছে এটা 4 মনের মতো হবে ওজন। এখানেও এক জোড়া সুন্দর দেশাল ষাঁড় আছে, এগুলোর একটু দামটা জানার চেষ্টা করব। ভাই, জোড়াটার দাম চাচ্ছেন কত?
260।
260। ভাই, জোড়ার দাম চাচ্ছে 2,60,000 টাকা। দুইটা ওজন হবে কিরকম ভাই?
8 মণ হবো।
ভাই বলতেছে দুইটা আনুমানিক ওজন হবে 8 মণ। দেখ আমরা সামনের দিকে যাই, আরো কিছু ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করব। মুরব্বী, এটার দাম চাচ্ছেন কত?
20,000।
1,20,000 এটার দাম চাচ্ছে। এটা ওজন হবে কিরকম?
4 মণ।
4 মণ। ভাই বলতেছে এটার ওজন হবে 4 মণ।
এখানে সুন্দর একটা লাল ষাঁড় আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করবো আমরা। ভাই এটার দাম চাচ্ছেন কত?
170 চাই ভাই।
170 ভাই এটার দাম চাচ্ছে। এটা ওজন হবে কিরকম ভাই?
5 নেবো।
5 মণ। ভাই বলতেছে এটার ওজন হবে 5 মণ। দেখি এই পাশে আরো কিছু সার আছে, এগুলোর একটু দামটা জানার চেষ্টা করি আমরা। ভাই এই সারটার দাম চাচ্ছেন কত?
2500।
1,28,000 টাকা ভাই দাম চাচ্ছে এটার। এটা ওজন হবে কিরকম ভাই? আচ্ছা ভাই বলতেছে এটা আনুমানিক ওজন হবে 3 মণ। এই পাশেও একটা ক্রস জাতের সার আছে, এটারও একটু দামটা জানার চেষ্টা করবো আমরা। ভাই এটার দাম চাচ্ছেন কত?
দাম চাই 15।
1,15,000 টাকা ভাই দাম চাচ্ছে। এটা ওজন হবে কিরকম ভাই?
3.5। হ্যাঁ
আচ্ছা ভাই এটা 3.5 মণ ওজন বলতেছে। এপাশে আরো একটা সার আছে, এটারও একটু দামটা জানার চেষ্টা করবো আমরা। ভাই এটার দাম চাচ্ছেন কত?
দাম 125 ভাই।
ভাই এটার দাম চাচ্ছে 1,25,000 টাকা। এটা ওজন হবে কিরকম?
4 মণ আছে।
আচ্ছা ভাই বলতেছে এটা আনুমানিক ওজন হবে 4 মণের মতো। এ পাশে আরো কিছু ছোট সার আছে, এগুলোর একটু দামটা জানার চেষ্টা করব। মুরব্বী জোড়ার দাম চাচ্ছেন কত? জোড়া 150। জোড়ার দাম চাচ্ছে 150। দুইটা ওজন হবে কিরকম? দুইটা বলতেছে 4.5 মণ ওজন হবে। এপাশেও একটা দেশাল সার আছে, ভাই এটার দাম চাচ্ছেন কত?
এর দাম চাইছি 90।
আচ্ছা ভাই এটার দাম চাচ্ছে 90,000 টাকা। এটা ওজন হবে কিরকম ভাই?
100 কেজি হবে, একখানে কাটা 100 কেজি হবে।
100 কেজি। আচ্ছা এক জায়গায় হলে এটা 100 কেজি হবে ভাই বলতেছে। ঠিক আছে ভাই ধন্যবাদ। এটার একটু দামটা জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাচ্ছেন কত? ভাই এটার দাম চাচ্ছে 1,25,000 টাকা। এখানে আরো একটা সাদা সার আছে দেশাল, এটারও দামটা জানার চেষ্টা করবো। ভাই এটার দাম চাচ্ছেন কত?
ভাই এটা দাম তো হলো 95।
ভাই এটার দাম চাচ্ছে 95।
এটা ওজন আছে কিরকম ভাই?
100 কেজি, 2.5 মণ।
আচ্ছা, ভাই বলতেছে এটার ওজন আছে 100 কেজির মতো। এখানে সুন্দর একটা লাল শাহিওয়াল ষাঁড় আছে, এটারও একটু দামটা জানার চেষ্টা করবো আমরা। মুরব্বী, এটার দাম চাচ্ছেন কত?
দাম 1,18,000।
বেশি হয়ে গেল। আচ্ছা
বেশি দাম চাইছি বেশি,
আচ্ছা, উনি 1,18,000 টাকা এটার দাম চাচ্ছে। এটা ওজন হবে কিরকম?
3 মণ 10 কেজি।
আচ্ছা, উনি বলতেছে এটা 3 মণ 10 হবে ওজন। দর্শক, হযরতপুর হাট থেকে আপনাদেরকে ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।